হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি এখন মিষ্টি কুমড়া ভাজি করতেছি। কুমড়াগুলো কেটে নিয়েছি, এখন প্যান বসাই দিছি। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। ঝটপট হয়ে যাবে আমার মিষ্টি কুমড়া ভাজি। কে কে খেতে খেতে পছন্দ করেন জানাবেন কমেন্টস করে। আমি তো রুটি দিয়ে অনেক পছন্দ করি, রুটি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন আপুরা ভাইয়ারা। একটু সামান্য হলুদ দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। এমনিতেই মিষ্টি কুমড়াটা অনেক হলুদ টকটকে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আমার সাথে থাকেন, আমি আরও কিছু রান্না করব। এই তো দেখেন কত সুন্দর হয়েছে ভাজিটা, ফাটাফাটি হয়েছে। এখন আমি লাউ রান্না করব। লাউটা কেটে নিচ্ছি, দেখেন এই তো কচি লাউটা, একদম কচি, বিচি হয়নি, খুব সুন্দর হয়েছে লাউটা। এখন আমি হালকা ধুয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে তিন পিস মাছ আমি সিদ্ধ করে নিচ্ছি। মাছগুলো সিদ্ধ করে কাটা বেছে নিব। এই তো কাটা বাছা হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি মাছগুলো। মশলা দিয়ে দিলাম, পলক এসে গেছে, লাউগুলো ঢেলে দিচ্ছি। লাউগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন লাউগুলো বলক উঠে কেমন সিদ্ধ হয়ে গেছে কচি লাউটা। এই পর্যন্ত যারা যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখন লাউ বাগার দিয়ে দিব। পেঁয়াজটা দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে বাগারে। এই দেখেন লাউ রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি ঝটপট করে কয়েকটা রেসিপি রান্না করে নিচ্ছি, আমার সাথে থাকেন। আমি আরেকটা রেসিপি রান্না করব। মিষ্টি কুমড়া ভাজি, লাউ রান্না হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করব। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। যারা লাইক দিতে ভুলে গেছেন ছোট্ট করে একটা টাচ করে লাইক দিয়ে দেন।
আমি মাছগুলো রান্না করার জন্য ভেজে নিচ্ছি। এই তো মাছ ভাজা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে মাছ রান্না করব। একে একে আমি দুইবারে বেগুনগুলো ভেজে নিয়েছি। এখন প্যান বসাই দিলাম বেগুন তরকারিটা রান্না করার জন্য। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। মশলা দিয়ে দিলাম একে একে, যা যা উপকরণ লাগে, হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ সব কিছু দিয়ে দিছি। এখন আমি বেগুনগুলো কষিয়ে নিব। প্রথমে আলু দিব, আলুটা কষাবো। একটা আলু কেটে দিয়েছি, লাল কালার আলু। সাদা আলুর চেয়ে লাল আলু খেতে অনেক মজা। গোল গোল যে লাল আলুটা থাকে, এই আলুটা দিয়ে রান্না করব। আলুটা কষানো হয়েছে, এখন বেগুনগুলো দিয়ে দিব। বেগুনটা তো ভেজে নিয়েছি, আলু এখন বেগুন একসাথে কষানো হবে। একটু নাড়াচাড়া করে কষিয়ে আমি এখন পানি দিয়ে দিব, পরিমাণ মতো যতটুকু পানি লাগে দিয়ে দিচ্ছি। বেগুন তরকারি নরম, তাই বেশি পানি দেওয়া হবে না, অল্প পরিমাণেই পানি দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিছি। বলক এসে গেছে দেখেন। মিষ্টি কুমড়া ভাজি, মাছ দিয়ে লাউ রান্না এবং বেগুন দিয়ে মাছ রান্না, আমার তিনটা রেসিপি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। আমার তিনটা রেসিপি কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।